বর্তমান বিশ্বায়নের যুগে স্মার্টফোন ছাড়া জীবন কল্পনা করা অসম্ভব। প্রতিটি নিয়ত আমাদের স্মার্টফোনের ব্যবহার দিন দিন বেড়েই চলেছে। স্মার্টফোনের ব্যাটারি দীর্ঘস্থায়ী করতে হলে প্রথমে জানতে হবে কোন কোন কাজগুলো ব্যাটারির উপর সবচেয়ে বেশি প্রভাব ফেলে। অনেকে মনে করে শুধুমাত্র চার্জ দেওয়ার পদ্ধতিতেই পার্থক্য হয়, কিন্তু বাস্তবে দৈনন্দিন নানা অভ্যাসেই ব্যাটারির আয়ু কমাতে পারে। নিচে কিছু গুরুত্বপূর্ণ টিপস দেওয়া হলো, এগুলো ফলো করলেই আপনার ব্যাটারির চার্জ দীর্ঘস্থায়ী হবে এবং ব্যাটারির লংজিভিটি বেড়ে যাবে। টিপস নাম্বার 1, অতিরিক্ত চার্জ দেওয়া বন্ধ করুন। অনেকেই ফোনে 100% চার্জ পৌঁছানোর পরেও চার্জারে রেখে দেয়, যা দীর্ঘস্থায়ী মেয়াদে ব্যাটারির স্বাস্থ্য খারাপ করে। 2, অফিসিয়াল চার্জার ব্যবহার করুন। অরিজিনাল বা অফিসিয়াল চার্জার ছাড়া অন্য কোনো চার্জার ব্যবহার করলে ব্যাটারির ক্ষতি হতে পারে। 3, ব্যাকগ্রাউন্ড অ্যাপস বন্ধ রাখুন। অনেক অ্যাপস ব্যাকগ্রাউন্ড চলতে থাকলে ব্যাটারি দ্রুত শেষ হয়ে যায়। 4, ডার্ক মোড ব্যবহার করুন। অ্যামোলেড ডিসপ্লেযুক্ত ফোনগুলোতে ডার্ক মোড ব্যাটারি সাশ্রয় করতে সাহায্য করে। 5, লোকেশন ও ব্লুটুথ সব সময় অন রাখবেন না। প্রয়োজনে বন্ধ রাখলে ব্যাটারির আয়ু বাড়বে। চার্জ দেওয়ার সময় সঠিক পদ্ধতি অনুসরণ করাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফোন চার্জ দেওয়ার সময় অতিরিক্ত গরম হাওয়া এড়িয়ে চলুন। অতিরিক্ত গরম হাওয়া ব্যাটারি আয়ুকে ক্ষতিগ্রস্ত করতে পারে। সরাসরি সূর্যের আলো থেকে দূরে রাখুন। তাপমাত্রা ব্যাটারির স্বাস্থ্যকে প্রভাবিত করে। ফোন চার্জের সময় বেশি ব্যবহার করবেন না, এতে ব্যাটারি দ্রুত গরম হয়ে যেতে পারে। কমপক্ষে 20% চার্জ থাকা অবস্থায় ফোন চার্জে দিন। সম্পূর্ণ ডিসচার্জ করে তারপর চার্জ দিলে ব্যাটারির উপর অতিরিক্ত চাপ পড়ে। পুরনো ভার্সনের অ্যাপস ব্যাটারি বেশি খরচ করে, তাই নিয়মিত অ্যাপস আপডেট রাখুন। স্ক্রিন টাইম নিয়ন্ত্রণ করুন। দিনে কতক্ষণ স্ক্রিন অন থাকে সেটাও ব্যাটারির উপর প্রভাব ফেলে। অপ্রয়োজনীয় স্ক্রিন ব্যবহার এড়িয়ে চলুন। বিশ্বস্ত ব্যাটারি অপটিমাইজেশন অ্যাপস ব্যবহার করলে অনেকাংশে ব্যাটারির স্বাস্থ্য রক্ষা করা যায়, যেমন অ্যাকুয়া ব্যাটারি, গ্রিনিফি ইত্যাদি। ব্যাটারির অবস্থা ও ব্যবহারের উপর নির্ভর করে দিনে একবার চার্জই যথেষ্ট, তবে অতিরিক্ত ব্যবহারে দুবার চার্জ প্রয়োজন হতে পারে। এছাড়াও ফোন চার্জে দেওয়ার সময় ওয়াইফাই বন্ধ রাখুন, ব্লুটুথ বন্ধ রাখুন, লোকেশন বন্ধ রাখুন। চার্জ দ্রুত হয়ে যাবে এবং গরম কম হবে। রাতভর ফোন চার্জে রাখবেন না, এতে ব্যাটারি অতিরিক্ত চার্জিং হয়, যা দীর্ঘমেয়াদে ক্ষতি করতে পারে। ডার্ক মোড এবং ব্যাটারি সেভার মোড কার্যকরভাবে ব্যাটারি সাশ্রয় করতে সাহায্য করে।
ব্যাকগ্রাউন্ড অ্যাপস বন্ধ করুন, ফোন রিস্টার্ট করুন এবং যদি সমস্যা বজায় থাকে তাহলে সার্ভিস সেন্টারে দেখান। স্মার্টফোনের ব্যাটারি দীর্ঘস্থায়ী করতে প্রতিদিন এই সহজ অভ্যাসগুলো বজায় রাখা অত্যন্ত জরুরি। সঠিক ব্যবহার এবং চার্জিং নিয়ম মেনে চললে আপনার ব্যাটারি যেমন দীর্ঘস্থায়ী হবে, তেমনি স্মার্টফোন ব্যবহারের অভিজ্ঞতাও হবে অনেক উন্নত। এখনই আপনার ব্যবহার প্যাটার্ন কিছু ছোট পরিবর্তন আনুন আর উপভোগ করুন দীর্ঘস্থায়ী ব্যাটারির সুবিধা। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।